তাহলে এটা আপনি কতদিন ধরে এটা সংস্কার করা হয় না?
এটা বহুদিন থেকে এইভাবে আছে, এভাবেই থাকে, সংস্কার তো করেইনি। এই যে যে মানুষ না থাকলে আর কি যা অবস্থা।
দুবলহাটি রাজবাড়িটির ইতিহাস ও স্থাপনা, জমিদার ও সংস্করণ, ভৌগোলিক পরিবেশ ও বর্তমান সম্পর্কে আলোচনা করা হলো। তাই ভিডিওটা শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হইল।
হাই বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি কিন্তু রাজবাড়ি চলে এসে গেছি। দেখতে পাচ্ছেন দুবলহাটি রাজবাড়ি। এখানে আপনার প্রাচীন একটা রাজার একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এখানে গেটটা বন্ধ থাকার কারণে আমরা ভেতরে এখান থেকে কিন্তু সতর্কবাণী দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ভেতরে প্রবেশ করবো, দেখি ভেতরে কি আছে। এই যে প্রাচীনতম রাজবাড়ি, এটা ভেতরে প্রবেশ করতেছি আমরা। এই দেখতে পাচ্ছেন, এই অলরেডি কিন্তু আমরা ভেতরে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন, আসলে অনেক দিন হয়ে গেছে আর কোনো আপনার সংস্কার করা হয়নি। দেখেন এই সাইডে কিন্তু আরো আছে, অনেক ভাইরা আসছে ঘুরতে। দেখেন আসলে কিন্তু আমরা বগুড়া থেকে আসছি এখানে ঘুরতে। এখানে আছে, এই সাইডে আছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
ভাই আমরা আছি আমাদের নওগাঁ জেলায় আপনার ধামইরহাট থানা থেকে।
ও, তাহলে এটা আপনি কতদিন ধরে এটা সংস্কার করা হয় না?
এটা বহুদিন থেকে এইভাবে আছে, এভাবেই থাকে, সংস্কার তো করেইনি। এই যে যে মানুষ না থাকলে আর কি যা অবস্থা, যত্ন না থাকলে যা হয় আর কি, এরকম অবস্থায় আছে। তো ভাই ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা সেই বগুড়া শেরপুর থেকে আসছি, অনেক দূর।
ও আচ্ছা,
এখানে দেখবো, তারপর ইয়ে যাবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা
জি ভালো থাকবেন।
বলো।
কি আর বলবো, অনেকদিনের স্বপ্ন ছিল নওগাঁতে দেখে আসবো নওগাঁ জেলা। তো আমরা আসছি, এসে শুনে এখানে একটা রাজবাড়ি আছে, সেই রাজবাড়িটা আমরা প্রথমত রাজবাড়িটা দেখতে আসছি।
দুবলহাটি রাজবাড়িটি প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা। দুবলহাটির জমিদারি ছিলেন সিলেট, দিনাজপুর, পাবনা, রংপুর ও ভারতের কিছু অংশ।
এই রাজবাড়িটি নওগাঁ শহর থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় 6-7 কিলোমিটার দূরে অবস্থিত। এই রাজবাড়িটিতে কিভাবে যাবে? নওগাঁ জেলা শহর থেকে অটো বা ভ্যানের মাধ্যমে যেতে পারবেন আপনারা। আনুমানিক খরচ হবে 20 থেকে 30 টাকা। এই রাজবাড়িটি প্রথম প্রতিষ্ঠা করে জমিদার কৃষ্ণনাথ রায় চৌধুরী 1793 সালে। পরবর্তীতে তার নাতি হারানাথ রায় চৌধুরী রাজবাড়িটি ব্যাপকভাবে সংস্কার করেন। এই রাজবাড়িটি জমির উপর নির্মিত ভবনটি দ্বিতীয় তলা, কিছু অংশ 3 ও 4 তলা। এই রাজবাড়ির প্রাসাদ মোট 5 একর এলাকা জুড়ে। প্রাসাদের কক্ষ 350টি আছে, আঙ্গিনা আছে 60টি। চারিদিকে হইতে ঘেরা 4টি প্রাকৃতিক পুকুর আছে, যার মধ্যে 2400 বর্গ কিলোমিটার প্রাসাদ ভবন। প্রাসাদটি পরিত্যক্ত হওয়ার ভাঙ্গনের ঘটতে পারে, তাই সতর্কতার পরামর্শ দেওয়া হয়। 1892 খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তৎকালীন জমিদার হারানাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যান। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওর মাধ্যমে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।